Friends, welcome back to my channel. তো কুচবিহার জেলা থেকে, ছোট্ট গ্রাম থেকে আমি লতিকা। তো আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এদিকে দেখো, ঘুম থেকে সকাল সকাল উঠে মুখে ব্রাশ নিয়ে আমার কাজে আমি লেগে পড়লাম। তো প্রথমে এদিকে বাইরের দিকটা চলে আসলাম। তো ভাবলাম কেতাটা নিয়ে যাই, মেয়ে হিসু করেছে তাই পরে ভুলে যাব, তাই এদিকে একবারে আমার ব্রাশ করা হয়ে যাবে, তো এদিকে আমার কাজটা হয়ে যাবে। তো এদিকে দেখো মেলে দিলাম। এদিকে জানি ফুল ছিঁড়ছে, আমি চিনি না, তো আমাদের গাছে ফুল ছিঁড়ছে, তো আমাদের বাড়ির লোক হয়তো চেনে। তো দেখো এদিকে এই সূর্যর তাপও এদিকে মুখে লেগেছে আমার। এদিকে তো দেখতেই পারলে ওইদিকে রৌদ্র, তাই আমার ঘরের পিছনে আমি চলে আসছি। এদিকে দেখো ব্রাশ করছি, এদিকে আমার ঘরের পিছনটা এদিকে ঠান্ডা, কারণ অনেক গাছপালা এদিকে, তাই এদিকে ঠান্ডার জায়গাটা এদিকে সুবিধা মতো আমি ব্রাশটা করে নেব, তারপর বাকি সমস্ত কাজ সেরে। তো তোমাদের সাথে এদিকে গল্প করতে করতে আমার এদিকে ব্রাশ করা হয়ে গেল। তো এদিকে মুখটা ধুয়ে ঘরে চলে আসলাম। তো এবার মুখটা আমি মুছে নেব, মেয়েকেও এদিকে মুখটা মুছিয়ে দেবো। আর মেয়ে আর আমি সকালবেলা একবারই মুখ ধুই, একবারই ফ্রেশ হয়ে নেই। চলো বন্ধুরা, ফ্রেশ হয়ে আসছি আবার তোমাদের সাথে। তো সকালবেলা এদিকে ব্রাশ করে প্রথম কাজ হচ্ছে আমার জল খাওয়া, আমার মেয়েকে জল খাওয়ানো।
গুড মর্নিং, শুভ সকাল তোমাদেরকে সবাইকে জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভালো থাকবে সবাই তোমরা, এই কামনাই করি ভগবানের কাছে। তো আমি আমাকে দেখতে পাচ্ছ, আমি চলে আসলাম এখন রান্নাঘরে, মেয়ের জন্য খাবার করব। আমি একটু চা বানিয়ে খেয়ে নেব, তারপর আসছি। এখনও পর্যন্ত আজকে চান করিনি, চলো।
এদিকে ফাইনালি চাটাও রেডি। দেখো কত সুন্দর কালার এসেছে, দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে। আর সকালবেলা বুঝতে পারছো একটু ভালো করে চা না খেলে মন ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, এদিকে আমার বাসি রুটি দিয়ে কিন্তু চা খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি রাত্রিবেলার করে রুটি বানাই, একটা দুটো আমি রেখে দিই, বেশি করে বানাই আমি একটা দুটো, তাই আমি বাসি রুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। দেখো এখন এদিকে চাটা খাচ্ছি আর ভাবছি আমার এখনও অনেক কাজ পড়ে আছে, তো আগে চাটা রিল্যাক্সভাবে খেয়ে নিই, তারপরে বাকি কাজে হাত দেবো। তো আবার মেয়েকে খাওয়াতে লাগবে।
দেখো বন্ধুরা, মেয়ের খাবার নিয়ে আসছি এইখানে। খাবার দেখে ওই দেখো ওইদিকে ঘুরে আছে দেখো। আর আমরা যেটা খাবার খাই সেটা খেতে খুবই ভালোবাসে, আর নিজের খাবারটা খেতে একদম ভালোবাসে না। একটু তো আমাদের সাথে সাথে ওদের খাওয়াটা তো খেতে হবে না, নাহলে হবে? আমাদের খাবারটা খায় ঠিক আছে, সেটা মানলাম, কিন্তু আমাদের খাবারটা খেয়ে ও শান্তি পায় না, পেট ভরে না। তাই ওর খাবারটা আমি এখানে বানিয়ে নিয়েছি। এই দেখো কি বের করলো। মেয়ে আমার এত দুষ্টুমি হয়েছে, আর মুখে মুড়ি আছে, ঝুড়ি আছে, আর একটা রুটি ঢুকিয়ে রাখছে মুখে। দেখো, খায়ও না, ফেলেও না, চুকোয় না। মাম্মা, এ মাম্মা, তুমি খাবে না? তুমি খাবে না? তোমার খাবারটা খাবে না? খাবে না? খাবে না। তা তুকে দিয়ে দেই, তুকে দেবো? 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 ওই দেখো তুকে দিতে বলছে, তাও ও খাবে না। তো দেখি জোর করে খাওয়া যায় কি না। তুমি যদি না খাও তোমাকে বেরু নিয়ে যাবো না, কিন্তু। বেরু যাবে? যাবে না, খাওয়ার ভয়ে বেরুও যাবে না। তো চলো।
এদিকে দেখো, এদিকে দেখো, তুমি বেরো যাবে না? বেরো যাবে না? আমি যাই, আমি যাই, হ্যাঁ তুমি থাকো। মাম্মা আসো না, আসো না, আসো না। পাই নাই মা, তুমি কি পাইতে রাখছো এখানে? এই পাগল মেয়ে, তুমি পাইতে রাখছো? এ মা কি করলো গো বিছানাটার অবস্থা রে, এই বিছানাটার অবস্থা কি করলো রে। দেখো বন্ধুরা, প্রত্যেকদিন এইভাবে খাওয়াতে হয় জোদ্দ জোদ্দ করে করে। তো কি করবো, খাওয়াতেই হবে। ওর পিছনে খাওয়াতে মনে হয় 1 ঘন্টা লাগে। তো বাকি কাজগুলো আমি কখন করবো বলো? এই মেয়েটা বোঝে না। আসো, খাওয়া দাওয়া করে তারপরে খেলবে। ফটাফট খেয়ে নাও তো, আমার কাজ আছে না। আজকে আমার স্নানও হয়নি এখনো, পুজো দেওয়া হয় নাই, তো চাটা আগে খেয়ে নিলাম, কারণ আজকে অত রান্না করার চাপ নেই, তাই একটু ঢিলামি দিয়ে আছি। অর্ধেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, অর্ধেক ভিজিয়ে রেখেছি। এই মেয়েটা দুষ্টুমি করছে, নাহলে সাথে সাথে ধুয়ে দিতাম, ভিজিয়ে রাখতাম না। হা করো তো, হা করো তো, হা করো তো, সবাই দেখবে, মাসিগুলো সবাই দেখবে। হা করে নাও, হা করে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তোমাকে ভালো বলবে তো, ভালো বলবে তো, খাবে, ভালো বলবে না। ভাইকে দেবো, ভাইকে দেবো। আচ্ছা, তুমি খাই না আগে, তারপর ভাইকে দেবো। মা, তুমি ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে।
তো এদিকে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে, আজকে কেন জানি না মেয়ে আবার 9টার দিকে ঘুমিয়েছে। একবার ওকে 12টার দিকে স্নান টান করে ঘুম পাড়াই, তো আজকে কেন জানি 9টার দিকে ঘুমিয়েছে। এদিকে স্নান আমি করে নিয়েছি, তো মেয়েকে ঘুম পাড়িয়ে আমি স্নান করে এদিকে দেখো পুজোটা দিয়ে নিলাম সুন্দর করে।
তো এবারে ঘরটা আমি এখন গুছিয়ে নেব সুন্দর করে। তো চলো এদিকে ঘর গুছিয়ে, মেয়ে কিন্তু ওইদিকে উঠে পড়েছে, দেখো মেয়ে দিয়ে উঠে পড়েছে। আমার এদিকে ভাত তো হয়ে গেছে, মেয়েকে ঘুম পাড়িয়ে ঝটাপট রান্নাটা করে নিয়েছি। ঘর কিন্তু আমি প্রত্যেক দিন গুছাই, কিন্তু আমি কোথায় কোথায় জিনিস রাখি অত কিছু বলতে পারি না। যেগুলো লাগে না সেগুলো আমি মানে আলাদা জায়গায় রেখে দিই, পরে যদি খুঁজি তবুও মানে এক কথায় মাথায় ঢোকে না। তো আমার মেয়ে দেখো কোথা থেকে কোথায় কি বের করেছে, প্লাস্টিক দুটো বের করেছে এ আমার তোষকের নিচ থেকে। সারাদিন আমার ঘরটাকে অগোছালো করে রাখে। তো এবারে চলো আমার বিছনাটা সুন্দর করে গুছিয়ে নেই, গুছিয়ে নিয়ে ওদিকে সেন্টারে যাব।
তো দেখো বন্ধুরা, এখন যাব আমরা সেন্টারে। এই যে সেন্টারে যাব মেয়ে আর আমি। তো চলো সেন্টার থেকে খিচুড়ি নিয়ে আসবো। তো টিফিন বাটিও নিয়ে নিয়েছি। তো চলো, বাইরেটা কি রৌদ্র, যেতে ইচ্ছা করছে না। তো দেখো কি রৌদ্র তাপ বাইরেরটা। তো বন্ধুরা, এই খিচুড়ি নিয়ে চলে আসলাম সেন্টার থেকে। মাম্মা, এই দেখো বন্ধুরা, কাকা চলে আসছে রাস্তায়। চলো চলো, বাড়ি চলো। চলো বন্ধুরা, শাকটা বেছে নেই। কি গরম, ওই যে গাছের ছায়ার মধ্যে যেয়ে বসবো, বসে বসে শাক বেছবো। তো চলো। দেখো বন্ধুরা, এদিকে গাছের ছায়ার মধ্যে এখন বসে বসে শাকটা বেছে নেবো, রেস্টও করবো। এই যে রোদ্দুর থেকে আসলাম, আর এই যে মেয়ে অত্যাচার লাগাচ্ছে। তো চলো, এই গাছের ছায়ার মধ্যে বসে আছি। গরম। না, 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 থাক। ভালো হচ্ছে, ভালো হচ্ছে, পিছে পিছে আসা ভালো হচ্ছে। নিয়ে আসছে, বাস নিয়ে আসছে, এদিকে তেল নিয়ে আসছে। দেখো বন্ধুরা, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর পটল ভাজা, করলা ছিল দু তিনটে, তো একবার এখানে দিয়ে দিলাম। তো আর শাক বানাবো। দুপুরবেলার মেনু হালকা পাতলা, আর রান্না করতে বেশি ইচ্ছে করছে না।
তো ওইদিকে রান্নাটা সেরে আমার বরকে খেতে দিয়ে দেখো ওইদিকে একটু ফ্যানের হাওয়া খাচ্ছি। তো প্রচুর প্রচুর গরম পড়েছে আমাদের কুচবিহারে। তারপর ঘরটা লেপে আমিও খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছি। তো এদিকে ঘুম থেকে উঠে বিকেলবেলা চলে আসলাম, এই যে বাইরেটা একটু ঝাড় দিব। আর মেয়েকে এদিকে নেমে দিয়েছি জুতো টুতো পরে, ওর দিদির সাথে খেলছে ওইদিকে দেখো। মেয়ের এই গেঞ্জিটা দেখে দেখো আমার প্রচণ্ড হাসি পায়, কত বড় একটা গেঞ্জি, ওর দিদা দিয়েছে দুটো গেঞ্জি। তারপর এদিকে চলে আসলাম ঘরের পিছনটা ঝাড় দিতে। তো এটা ঝাড় দিয়ে তারপর ওদিকে রাস্তার সামনেটা ঝাড় দিয়ে নেবো। ওদিকে পাতারি পড়ে আছে, কারণ এদিকে গাছ তো, তার জন্য এদিকে সবসময় পাতার পড়ে থাকে। আর এই রাস্তা দিয়ে আমরা সবসময় যাওয়া আসা করি, তো রাস্তাটা পরিষ্কার না হলে ভালো লাগে না। এদিকে আমার ঘরের পিছনটা ঝাড় দেওয়া কমপ্লিট, এবার যাবো এদিকে রাস্তার সামনে।
একটা ঝাড় দিয়ে নেব।
এখন টেবিলের কি অবস্থা, এখানে থালা। এখন রান্নাঘরটা ক্লিন করব। মাম্মা, এখান থেকে নামো।
আর এদিকে সকাল থেকে ভাবছি মাথাটা আজকে তেল দেবো, তেল দেবো, সকালবেলা দিতে চেয়েছি কিন্তু সকালবেলা মনে ছিল না। তো এখন বিকালবেলা দেখো মনে পড়লো, না হয় এই ফাঁকে দিয়ে দেই, এই সময় মনে পড়েছে।
মেয়েকে এদিকে পরিষ্কার করে দিয়ে দেখো এদিকে জামা পরিয়ে দিয়েছি, ক্রিম ট্রিম দিয়ে দিয়েছি মুখে।
তো এদিকে আমিও ক্রিম দিয়ে নিচ্ছি, একটু চোখে কাজল দিয়ে নিচ্ছি, চোখে কাজল দিলে একটু ভালো লাগে মাঝে মাঝে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এদিকে কত সুন্দর একটা ফুল।
দেখো বন্ধুরা, এদিকে আমার কাকিমা প্রসাদ দিয়ে গেল। এদিকে বসো। এই যেটা সাদা সাদা কী দিয়ে বানিয়েছে সেটা এটা জানি না, কিন্তু এখানে আছে পায়েস, তারপর হচ্ছে এখানে মৌসম্বি, তারপর হচ্ছে আঙুর ফল প্রসাদ দিয়েছে পূর্ণিমা, তাই চলো এটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি মাম্মা আমার আমি এখানে বসে আছি, দুজনে হাওয়া খাচ্ছি। এই দেখো এদিকে মাম্মা সন্ধ্যার সময় ঘুমিয়েছে, তাই মশারিটা দেওয়া এদিকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে পাশে থাকবে। আর প্রত্যেক দিন আমার ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার রাত্রিবেলা রান্না বান্না শেষ, কিন্তু খাওয়া দাওয়া হয়নি, আর রুটি করিনি, রুটি গরম গরম করে ওদিকে বানিয়ে ওদিকে খেয়ে নেব। তো চলো আমি কি তরকারিটা বানিয়েছি দেখে তোমাদেরকে ভিডিওটা শেষ করে দেবো। তো চলো
চলো আমি কি তরকারি বানালাম দেখিয়ে দিই। দেখাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না।
হ্যাঁ মা, এটা ঝিঙা আলু এখানে একটু ভাজা করে নিয়েছি, আর রুটি হবে আর ডিম অমলেট হবে। তো চলো।